আসসালামু আলাইকুম সকলকে, welcome to our official YouTube school of CSE Bangla. আজকে আমরা পাইথনের একটি অ্যাডভান্স টপিক সম্পর্কে শিখব, Python decorator. সো ডেকোরেটর জিনিসটা কি থিওরিটিক্যালি এন্ড প্র্যাকটিক্যালি জানার জন্য চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে।
আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা ডেকোরেটর সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে আমরা থিওরিটিক্যালি বোঝার চেষ্টা করব যে ডেকোরেটর জিনিসটি কি, দেন প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করব। সো ডেকোরেটর হলো এমন একটি ফাংশন যে ফাংশন নিজের মধ্যে টাচ ছাড়াই ভিতরে সব মেকানিজম চেঞ্জ করে ফেলে। অর্থাৎ ডেকোরেটর এমন একটা ফাংশন যেটা তৈরি করাই আছে, যেখানে আমরা কোনো টাচ করব না, বাট ভিতরের মেকানিজম পরিবর্তন করে ফেলবো। অ্যাজ লাইক চিত্রে দেখেন অ্যাপেলের শেপ কি, এই যে এরকম, এটা কি কালার অ্যাপেল? এটা হলুদ কালার অ্যাপেল। এটাকে যখন আমরা ডেকোরেট ফাংশনের মাধ্যমে একটি কাজ মেকানিজম করলাম, সেটির শেপ একই রাখলাম, বাট কালারটা রেড করে ফেললাম। এটাই হলো একটি ডেকোরেটরের উদাহরণ। অর্থাৎ আমি কোডে কোনো টাচ করব না, বাট ভিতরের বিষয়বস্তুকে চেঞ্জ করে ফেলবো। সো চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি ডেকোরেটর ফাংশনটা কিভাবে কাজ করে। সো এখন আমি চলে যাব আমাদের কোডিং এনভায়রনমেন্টে। সো এখানে আমি কিছু করিনি, decorator.py নামে একটি পাইথন ফাইল তৈরি করেছি। এখন আমি এখানটা ফাংশন তৈরি করব, def decorator function. আমি নামটাই দিয়ে দিলাম ডেকোরেটর ফাংশন। এটা কি করবে? বাইরে থেকে একটি ফাংশন রিসিভ করবে, যেটি কি করবে, আমাদের কোডে আমরা কোনো পরিবর্তন করা ছাড়াই ভিতরের মেকানিজম গুলোকে চেঞ্জ করে ফেলবো। ধরে নেই বাইরে থেকে আমরা ফাংশন নেবো, তার নাম দিয়ে দিলাম ফাং। তুমি চাইলে যে কোনো নাম দিতে পারো। দেন এর পেটের ভিতরে আমি আরেকটি ফাংশন তৈরি করলাম, দিয়ে দিলাম এর নাম ইনসাইড ডেকোরেটর। এ কি করবে? তিনটা জিনিস প্রিন্ট করবে। তো প্রথমটা কি? প্রিন্ট দিয়ে দেই I am upper decorator দিয়ে দিই। সো এরপর আমি যে ফাংশনটা এই ফাংশনের ভিতরে রিসিভ করব, সেই ফাংশনটাকে আমি কল করে দিই। এটা কি করবে? আমাদের কোনো কোডের পরিবর্তন ছাড়াই এই ফাংশনের পিঠের ভিতরের মেকানিজমকে চেঞ্জ করে ফেলবে। সেটা কিভাবে আমরা সামনে বিস্তারিত আলোচনা করব। আরেকটা প্রিন্ট করি, দিয়ে দেই, এটাই কপি করে নেই, এটা আপার দিচ্ছি, এটা লোয়ার দিই, I am lower decorator.
ওকে, দেন একটা কাজ করি, এই ফাংশন থেকে বের হয়ে রিটার্ন করি। রিটার্ন কাকে করি? আমি ইনসাইড যে ডেকোরেটর ফাংশন তৈরি করেছি একে আমি কি করে দিলাম? রিটার্ন করে দিলাম। এরপর কি করি, আমি বাইরে চলে আসলাম, এসে আমরা যে ফাংশনটা পাঠাবো বাইরে থেকে এই ফাংশনটাকে তৈরি করি। সো আমি ধরে নেই এটার নাম ডেফ ফাংই দেই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবং এটার ভিতরে দিয়ে দেই, প্রিন্ট করি আমরা school of CSE Bangla. Then আমি কি করি, এই ফাংশনটা থেকেও বের হয়ে আসলাম। এখন আমি কি করব, এই ডেকোরেটর যে ফাংশনটা আছে সেটাকে আমি কল করব, ডেকোরেটর ফাংশন, এবং এর পেটের ভিতরে এই ফাং নামে যে ফাংশনটা তৈরি করেছি সেটিকে ঢুকাই দিব। দেন কি করব, অবশ্যই এই যখনই আমি ফাংশনের মধ্যে কল করবো এবং এই ফাংশনটাকে এটার ভিতরে ঢুকাই দিব, অবশ্যই এটা কি করবে, ইনসাইড ডেকোরেটর নামে একটা জিনিস রিটার্ন করবে। তো রিটার্ন করলে অবশ্যই রিসিভ করতে হবে। রিসিভ করার জন্য আমি এটা ভেরিয়েবলে নেই ডি। দেন অবশ্যই সেটা কি রিটার্ন করবে, একটা ফাংশন রিটার্ন করবে। তাহলে আমি ডি কে কল করে দিই, দেখি এখন কি হয়। সো এখন আমরা রান করি। সো রান করলে আমরা দেখতে পাচ্ছি কি, প্রথমে আমি কি লিখেছিলাম, প্রথমে আমি লিখেছিলাম I am upper decorator, সেই জিনিসটা আসছে। দেন আমি বাইরে থেকে ফাংশনের মাধ্যমে কল করেছিলাম স্কুল অফ সিএসসি, সেটাও চলে এসেছে। দেন কি হয়েছে, I am lower decorator, সেটাও চলে এসেছে। এখন আপনারা কোশ্চেন করতে পারেন, স্যার অথবা ভাইয়া, তাহলে ফাংশনের ভিতরে কি চেঞ্জ করলাম আমরা টাচ করা ছাড়াই? দেখেন এখন আমরা বাইরের ফাংশনে একটা জিনিস করি, সামনে আমরা লিখে দেই I love school of CSE Bangla. এখন যদি রান করি, দেখেন আমি চলে আসছে কি I love school of CSE Bangla. আমি কি উপরের যে ডেকোরেট ফাংশন আছে, ডেকোরেটর ফাংশন আছে, কোনো টাচ করেছি? কোনো টাচ করিনি। বাইরের ফাংশনকে চেঞ্জ করছি, আর ভিতরে কি হচ্ছে সেই অনুপাতে আমার বিষয়বস্তুগুলো চেঞ্জ হচ্ছে। সো এই জিনিসটাই হলো ডেকোরেটর। আরেকবার যদি রিভিউ করি, আমি একটি কি করেছি, ডেকোরেটর ফাংশন তৈরি করেছি, এর ভিতরে ফাংশন বাইরে থেকে একটা রিসিভ করেছি, দেন এটার পেটের ভিতরে আরেকটি ফাংশন তৈরি করেছি যার নাম হচ্ছে ইনসাইড ডেকোরেটর। দেন এর ভিতরে দুইটা জিনিস প্রিন্ট করেছি, এটি আপার ডেকোরেটর, চাইলে তুমি যে কোনো কিছু লিখতে পারো। দেন এই ফাংশনটাকে কল করেছি, যে ফাংশনটা বাইরে থেকে আমি কি করছি, রিসিভ করছি। দেন কি করেছি, প্রিন্ট করেছি I am lower decorator. Then এই ইনসাইড ডেকোরেটর যে ফাংশনটাকে আছে সেটা যেখান থেকে কল করা হবে সেখানে আমি কি করে দিয়েছি, রিটার্ন করে দিয়েছি। দেন এই রিটার্ন করা ফাংশনটাকে আমি কল করেছি দিয়ে প্যারেন্থেসিস দিয়ে, দেন আমি রান করেছি। এতে কি হচ্ছে, আমি বাইরের ফাংশনে যদি কোনো কিছু চেঞ্জ করছি সেটা ইনসাইড যে ডেকোরেট ফাংশনটা আছে, অর্থাৎ ডেকোরেটর ফাংশনে যে ইনসাইড ডেকোরেটর ফাংশনটা আছে এর ভিতরেও চেঞ্জ হচ্ছে। আমি কোনো ডেকোরেটর ফাংশনের মধ্যে হাত দিচ্ছি না, বাট বাইরে থেকে চেঞ্জ করতে পারছি। আশা করি আপনাদের ডেকোরেটর বিষয়বস্তুটা খুব সহজে বুঝতে পেরেছেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।